Argentina নিজেদের চতুর্থ বিশ্বকাপ ঘরে তোলার জন্য শুরু করেছে জোর প্রস্তুতি। আমেরিকা বিশ্বকাপে আর্জেন্টিনার হয়ে মিডফিল্ড সামলাবেন কারা তা ইতিমধ্যেই দেখা যাচ্ছে আর্জেন্টিনার দুই বিশ্বকাপের তালিকায়। কাদেরকে আমেরিকা বিশ্বকাপে আর্জেন্টিনার হয়ে মিডফিল্ডের মূল কারিগর হিসাবে দেখা যাবে, চলুন দেখে আসি তাদের এক নজরে। আর্জেন্টিনার জাতীয় দল এখনও পর্যন্ত তিনবার বিশ্বকাপ জিতেছে, তবে এবার তাদের চোখ চতুর্থ বিশ্বকাপের ট্রফির দিকে। আসন্ন আমেরিকা বিশ্বকাপকে ঘিরে শুরু হয়ে গেছে বড়সড় প্রস্তুতি। বর্তমান চ্যাম্পিয়ন হিসাবে এবারও আর্জেন্টিনার প্রতি থাকবে বাড়তি নজর। বিশেষ করে তাদের মিডফিল্ড হবে দলের মূল শক্তি, কারণ আর্জেন্টিনার মিডফিল্ডাররাই আলভারেজ ও লাউতারো মার্টিনেজদের খেলার গতি নির্ধারণ করবে। মিডফিল্ডের দায়িত্বে থাকবেন বেশ কয়েকজন তারকা খেলোয়াড়। প্রথমেই আছেন দুই বিশ্বকাপ জয় করা অ্যালেক্সিস mac allister. লিভারপুলের দুর্দান্ত ফর্মে আছেন এই মিডফিল্ডার। তার পাসিং এবং বল কন্ট্রোল আর্জেন্টিনার বড় ভরসা হয়ে উঠছে বর্তমান সময়ে। এরপর আছেন তরুণ তারকা enzo fernandez. চেলসির হয়ে খেলে থাকা এনজো জাতীয় দলে দারুণ পারফর্ম করেছেন। বিশ্বকাপে তার খেলার ধরন ও কন্ট্রোল আর্জেন্টিনার জন্য গুরুত্বপূর্ণ হবে। তাই আমেরিকা বিশ্বকাপে ম্যাক অ্যালিস্টারের পাশাপাশি বরাবরের মতোই দেখা যাবে এনজো ফার্নান্ডেজকে। মিডফিল্ডে আরেক অভিজ্ঞতার নাম রড্রিগো ডিপল। মেসির সবচেয়ে কাছের সতীর্থ হিসাবে তাকে সবসময় দেখা যায়। ডিপলের মাঠের পরিশ্রম, টেকনিক্যাল এবং দৌড় পুরো দলের জন্য অনুপ্রেরণা যোগাবে। তালিকায় আছেন আর্জেন্টাইন আরেক স্টার এজুগেল পালাসিওস। বায়ার লেভারকুজেনের এই খেলোয়াড় জার্মান লিগে বেশ ধারাবাহিক। তার বল রিসিভিং থেকে শুরু করে পাস প্রতিপক্ষের সবসময় হুমকি। তাই সবকিছু ঠিক থাকলে আমেরিকা বিশ্বকাপে দেখা যাবে এজুগেল পালাসিওকে। থাকছেন আরেক আর্জেন্টাইন অভিজ্ঞ মিডফিল্ডার লিয়ান্দ্রো পারদেসও। পারদেস তার দীর্ঘদিনের অভিজ্ঞতা কাজে লাগাবেন, বিশেষ করে কঠিন ম্যাচগুলোতে তার উপস্থিতি দলকে ভারসাম্য দেবে। এই আশায় তার উপর আশা রাখছেন কোচ লিওনেল স্ক্যালোনি। তরুণ তারকা অ্যালেন ভ্যারেলাকেও এবার মিডফিল্ডে রাখবেন লিওনেল স্ক্যালোনি। বোকা জুনিয়র্স থেকে উঠে আসা ভ্যারেলা এবার ইউরোপে নিজের নাম তৈরি করেছেন। আমেরিকা বিশ্বকাপে তিনিও হতে চলেছেন লিওনেল স্ক্যালোনির মূল হাতিয়ার। সবশেষে থাকবেন তরুণ নিকোলাস পাজ। এই তরুণ তারকা ইতিমধ্যে ক্লাব ফুটবল থেকে শুরু করে আর্জেন্টিনার বাছাই পর্ব ম্যাচগুলোতে দেখিয়েছেন দারুণ চমক। তাকে আর্জেন্টিনার ভবিষ্যৎ মিডফিল্ডার হিসাবে দেখা হচ্ছে। তার উপরেই আস্থা রেখে দুই আমেরিকা বিশ্বকাপের মিডফিল্ড সাজাতে চলেছেন কোচ লিওনেল স্ক্যালোনি। আর্জেন্টিনার মিডফিল্ড এবার হবে অভিজ্ঞতা আর তরুণদের মিশ্রণ, যেখানে একদিকে আছেন রড্রিগো ডিপল আর পারদেস, অন্যদিকে ভ্যারেলা আর নিকোলাস পাজের মতো তরুণরা। এই সমন্বয়ে আর্জেন্টিনাকে দিতে পারে বাড়তি শক্তি। কোচ লিওনেল স্ক্যালোনি জানেন মিডফিল্ডের গুরুত্ব সবচেয়ে বেশি, তাই তিনি সবসময় গুরুত্ব দিচ্ছেন ভারসাম্যপূর্ণ মিডফিল্ডে। আলভারেজ ও লাউতারোদের কাছে বল পৌঁছিয়ে দেওয়াই হবে তাদের প্রধান কাজ।